এটা তোমার তোমার গিন্নি বললো ওখানে ছবি তুলে দে।
এই সজল কটা চা দে তাড়াতাড়ি দে।
হ্যাঁ, করা, করা।
চা কে খাবে খেয়ে নাও।
এই বসো একটু বসো।
এই যে যে খাবে দিয়ে দে, যে যে খাবে দিয়ে দে, দেরি করলে হবে না। বাজারে চা খেতে আছে
আমাদের ছেলে মেয়ে বলে কিছু নেই, বারো বছর।
এই দাঁড়াও না, একটু চা খাবে নিয়ে নাও, নিয়ে নাও।
এবার ছবি তোলো।
তুমি নাও। এই দেরি করলে হবে না।
আমারটা তোলো একটু, আমারটা তোলো একটু।
তুলছি তো, উঠেছে উঠেছে।
এই এবার তোমাদেরকে ছেড়ে দাও।
চলো চলো এবার চলো।
বল কেউ দেয় চাই চাই মোবাইলে।
অজিত বার করো, বার করো।
এই তোমাদের একটা জন এরকম পেলাম, তাদের দেখে আমার মনে হচ্ছে তাদের স্কুলে থাকার কথা। আমি জিজ্ঞেস করলাম যে তোমরা বাজারে এসেছো কি ব্যাপার? বললো ক্লাস এইট পর্যন্ত, কেউ বললো ক্লাস সেভেন পর্যন্ত পড়ে পড়াশুনো ছেড়ে দিয়েছে, মা বাজার বিক্রি করছে, মাকে সাহায্য করবার জন্য। আমি এটাই বলছি যে যেভাবে ড্রপ আউট হচ্ছে, গোটা শিক্ষা ব্যবস্থাটা যেভাবে বিপর্যস্ত হয়ে পড়ছে, তাতে এটা খুবই আশঙ্কার ব্যাপার। এটা আমাদের এই জায়গা পরিবর্তন করা দরকার। যে ছেলেটা স্কুলে থাকার কথা, সে এখন তাকে মাকে সাহায্য করার জন্য অভাবের কারণে কি করছে, পড়াশুনো ছেড়ে দিয়ে মায়ের পাশে বাজার বিক্রি করছে। এটার অবসান করতে হবে।
এই কমরেড চলে আয়।
হয়েছে।
যাদের কোনো গণ আন্দোলনের সাথে সম্পর্ক নেই তাদেরকে আপনি কি নির্বাচিত করে দুর্বিষহ করে তুলবেন? আপনি এটা ভাবুন, আপনি এটা ভাবুন, ভেবে আপনাকে আগুলি ব্যানার্জিকে ভোট দিন। আগামী দিনে যাতে বামপন্থীরা ব্যালেন্সিং পয়েন্টে আসতে পারে এবং যে সমস্ত সাধারণ মা খেটে খাওয়া মানুষের একশো দিনের টাকা চুরি হয়েছে, যারা চুরি করেছে তাদের বিরুদ্ধে আপনি সোচ্চার হন। যারা সন্দেশখালীর মা বোনেদের ইজ্জত লুণ্ঠন করে, ভুলুণ্ঠিত করে, জমি আপনি দেখে।
এই মনোদীপ ঘোষ যে কোনো আন্দোলন সংগ্রামের সাথী হয়েছেন এবং তিনি ডানলপ থেকে শুরু করে জুট মিলগুলোর থেকে শুরু করে যে কোনো ধরনের সংগ্রামে এই মনোদীপ ঘোষ আপনি আপনার জীবন জীবিকার স্বার্থে যারা গণসংগ্রামের মধ্যে আছে, যারা মানুষের পাশে আছে, তাদের হাত শক্ত করুন। মুহূর্তে আপনাদের কাছে ভোট প্রার্থনা করবার জন্য উপস্থিত হয়েছে। আপনারা এই ভোটটিকে আপনার ময়দানের আন্দোলনে কিন্তু তাদেরকে একদিনও দেখেননি। গত পাঁচ বছরের জন্য যদি আপনি ভুল করে তাদেরকে নির্বাচিত করেন, তাহলে আমাদের গণ আন্দোলনগুলোকে সুস্থ করুন। আগামী দিনের যে আন্দোলন, সেই আন্দোলনকে সমৃদ্ধ করবেন। বাজারের মধ্যে দিয়ে এগোচ্ছে। আমরা দেখেছি বিভিন্ন উন্নয়নের নামে মানুষকে অল্প কিছু পাইয়ে দিয়ে
খান একটু একটু খান। এক মিনিট।
একদম সরগরম রাখা, আন্দোলনমুখী করা, আন্দোলনমুখী সংসদ গঠন করার প্রয়োজনে কেবলমাত্র মানুষে মানুষে বিভাজনের রাজনীতি নয়, কেবলমাত্র সন্দেশখালী মানুষের উপর নয়, তার বিরুদ্ধে আপনি সোচ্চার হন, আপনি জেহাদ ঘোষণা করুন।
না না মুড়ি নিন।
কমরেড কমরেড অজিত, কমরেড অজিত, কমরেড অজিত।
সবাই পরোটা খেতে গেলে কি করে হবে? বাহাতে করলাম একদম।
বাংলা, ত্রিপুরা, কেরালা সহ ছত্রিশটি রাজ্যের মেহনতি মানুষের কথা তুলে ধরবো আমরাই। আমরা নিরপেক্ষ নই, মেহনতি মানুষের পক্ষে। Ulgulan-এর সাথে যুক্ত থাকুন, লড়াইয়ে থাকুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন।